হাই গাইস, আমি জে, আর তোমরা দেখছো The Bongs Reaction.
আমি বব।
তোমাদের রিকোয়েস্টে নিয়ে চলে এসেছি আজকে আবার একটি ব্যান্ডের গান যার নাম হচ্ছে Obosthan.
Obosthan Highway.
কোন ব্যান্ড থেকে? Highway ব্যান্ড থেকে Obosthan. অনেকদিন ধরে অনেকের রিকোয়েস্ট আসছিল, প্রচুর প্রচুর রিকোয়েস্ট আসছিল এবং আমরা অনেকদিন ধরেই ভাবছিলাম যে আনবো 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 করে আনা হয় ওঠেনি।
ও অনেকে রিকোয়েস্ট করেছে প্রচুর।
তো ফাইনালি আজকে নিয়ে চলে এসেছি Obosthan গানটা Highway ব্যান্ড থেকে। তো একটু ব্যান্ডের সম্বন্ধে যখন আমরা ফার্স্ট কোনো রকম মানে ভিডিও করি, তো সেখানে ব্যান্ডটার সম্বন্ধে একটু ডিটেলস দিই। তো আজকেও সেটা ব্যতিক্রম হবে না।
না,
তো বলে ফেল ভাই, কি আছে Highway ব্যান্ডটার সম্বন্ধে?
Highway ব্যান্ড 2015 থেকে ফর্ম করছে আর কি, এটুকু আমরা জানতে পারলাম।
একদম
আর দ্বিতীয়ত হলো এটা একটা রক ব্যান্ড বেসিক্যালি, আর বৃহস্পতি গান দিয়ে এদের মানে শুরু, ফার্স্ট জার্নি আর কি, পথ চলা বৃহস্পতি।
ফার্স্ট পথ চলা শুরু হয়েছিল, মানে ফার্স্ট গান ছিল হচ্ছে বৃহস্পতি,
আর তাছাড়া আরো ভালো ভালো অনেক গান রয়েছে আর কি। তাছাড়া পাঁচজন, কিন্তু সেই পাঁচজন ভাই ব্যান্ডের পাঁচজন আর কি, সেই ফাইভ ফাইভ সেই পাঁচজন ব্যান্ড মেম্বার এখানে আছেন।
সেই পাঁচজন হাই ফাই।
তাদের মধ্যে পাঁচজনের নাম হলো ইসমাম ইন্তেজার, ইথার হাসান, ইবন ইবতেসাম আর স্যামুয়েল অধিকারী আর শামিন ইয়াসার।
একদম।
চশমাটা আমার হচ্ছে পরেই আসতে হবে, হ্যাঁ পড়তেই হবে, হ্যাঁ এটা পরেই ফেলতে হবে।
পর এবার পর প্রত্যেকবার ভিডিওতে বলেছি, এবার পরে ফেল। তো ফার্স্ট স্টার্ট হয়েছিল ইসমাম এবং
ইসমাম আর ইথার হাসান দুজন মিলে আর কি, হ্যাঁ মিলে আর কি ব্যান্ডটা শুরু করেছিলাম।
ইথার হাসান দুজনে মিলে, একদম। তো
এইটুকুই পেয়েছি ডেসক্রিপশন, হ্যাঁ এইটুকুই পেয়েছি, হ্যাঁ আর কিছু পাইনি
এইটুকুই পেয়েছি, এর থেকে বেশি কিছু পাইনি যে কোন জায়গাতে হয়েছে। তো ধরে নেওয়া যেতে পারে এটা ঢাকাতেই ফর্ম হয়েছে, কেন ম্যাক্সিমাম ব্যান্ডগুলো সেখানে ফর্ম হয়।
আশা করছি। সেইভাবে কিছু দেওয়া নেই,
তো Obosthan গানটার উপর আজকে আমরা রিয়াকশন দিতে চলেছি।
প্রচুর রিকোয়েস্ট এসছে, সেটা এবার আমরা সেই Highway ব্যান্ড নিয়ে অফিসিয়াল চ্যানেল থেকে
তো কোন চ্যানেল থেকে নিচ্ছি আমরা? Highway, একদম তাদের অফিসিয়াল চ্যানেল থেকেই নিচ্ছি। তো অরিজিনাল ভিডিও লিংকটা আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চলে যাবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক শেয়ার, তারপরে the Bongs রিঅ্যাকশনে মনের মতো রিঅ্যাকশন দেখার জন্য রিঅ্যাকশন আপনার নাম।
মতো রিয়াকশন দেখার জন্য The Bongs reaction.
তো চলো শুনি গানটা।
চলো চলো চলো, আর বলিস না
বারবার বলে বলতে ভালো লাগে,
অবস্থা ভালো লাগে না। আচ্ছা, Obosthan Highway Train Poka debut track.
সাইকেলে করে নিয়ে যাচ্ছে। আচ্ছা ভাবছে,
ও ভাবছে গাছের সারি সারিতে আর কি।
তুমি সাইকেল চালানো শিখবে তাই আমি আজও সাইকেলে ঘুরে বেড়াই, শুধু ছলনায় তোমার ছোঁয়া মেলে না।
ও
তুমি কবিতাগুলো পড়বে তাই আমি আজও রাত জেগে ছন্দ সাজাই, রাত শেষে শুধু ভোর ফিরে আসে না।
আমি তোমাকে বুঝিয়ে দেবই তাই ব্যাগে আজও রাখি ফিজিক্স বই, শুধু তুমি নেই তাই বইটা খুলি না।
অসাধারণ।
অসাধারণ লিরিক্স।
তুমি ছুঁড়ে ফেলে দেবে এই ভয়ে আমি সিগারেট আজও লুকিয়ে, শুধু এখন তো কেউ বারণ আর করে না। তুমি এত সহজেই ভুলতে পারো, অন্য কাউকে জড়িয়ে ধরো, আমি কেন শুধু ভুলে যেতে পারি না। আজ অবাক লাগে তোমায় দেখে, আমায় আজ তোমার অচেনা লাগে, এত ভালো অভিনয় কেন জানি না। তুমি চশমাটা খুলে রাখবে তাই আমি আজও ভুল করে পেছনে তাকাই, শুধু কালোই চোখ দুটো দেখি না। আমি আজও আনমনে হারিয়ে যাই তাই ভুল করে এই হাতটা বাড়াই, শুধু তোমার কোমল ছোঁয়া মেলে না। তুমি লিখবে আমায় এই ভেবে আমি আজও করি অপেক্ষা, তবে অপেক্ষার শেষ কবে জানি না। তুমি ভাবনা জামাই নিয়ে আমি স্মৃতিগুলোকেই জড়িয়ে শুধু নতুন করে স্বপ্ন দেখি না। তুমি এত সহজেই ভুলতে পারো, অন্য কাউকে জড়িয়ে ধরো, আমি কেন শুধু ভুলে যেতে পারি না। আজ অবাক লাগে তোমায় দেখে, আমায় আজ তোমার অচেনা লাগে, এত ভালো অভিনয় কেন জানি না। তুমি এত সহজেই ভুলতে পারো, আমি কেন শুধু ভুলে যেতে পারি না। অচেনা তুমি কিভাবে করো চেনা ওই মুখটাকে, অবাক লাগে কি বিবেক তোমার। তুমি ভাবনা জামায় নিয়ে আমি স্মৃতিগুলোকেই জড়িয়ে শুধু নতুন করে।
গান
শুধুমাত্র এই জন্য আমার ব্যান্ডের গান এত ভালো লাগে। এটা একটা গান না, এটা একটা জীবনী, এটা একটা নোভেল, এটা একটা গল্প, এটা একটা কাহিনী।
মানে কি লেভেলের লিরিক্স আর কি, মানে গায়ে কাটা দিয়ে দিচ্ছে কথাগুলো শুনছি।
মানুষ বলে দুঃখতে মানুষ ডুবে যায়, দুঃখ থেকে কিচ্ছু শেখার নেই, বেদনা থেকে কিছু শেখার নেই। আমার তো মানে বেদনা থেকেই সব থেকে বড় পাওনা থাকে।
সত্যি তাই, মানে এরকম গান উপহার আর কি আসে আর কি, মানে এরকম গান আসবেই না, হতেই পারে না এরকম গান।
আসবে না সেই রকম ব্যথা যদি মনে না লাগে, এরকম গান বেরোবে না।
মানে কেন এতবার রিকোয়েস্ট আসছিল, মানে তুই বুঝতে পারছিস, মানে আলাদা লেভেল, মানে গানটা আলাদা লেভেল।
অসাধারণ, অসাধারণ গান,
যখন টানছিল হাই নোটটা যখন লাগাচ্ছিল, মানে ভাইয়ের গলায় যে বেদনাটা পুরো ফিল করা যাচ্ছে পুরো, মানে তুই ওটাকে একদম যখন গলাটা একটা অন্যরকম লেভেলে পুরো মনে হচ্ছে যেন না ভিতর থেকে এটা হতেই পারে না ওই লেভেলটা আর কি।
একদম একদম।
আর লিরিক্স অসাধারণ, মানে
এবং বলে যে অভিনয় নাকি সবথেকে কঠিন কাজ। আমার তো মনে হয় এটা এখানে যেটা বলছে একদম ঠিক কথা। অভিনয় সব থেকে সহজ, এবং আমার মনে হয় পর্দাতে যেন অভিনয় হয় তা বাস্তব জীবনে তার থেকে বেশি অভিনয়, এবং মানুষ সেটাতে আরো বেশি দক্ষ।
বাস্তবে সত্যি তাই, মানে ওই জন্য বলছে আমি সবকিছু মানে মনে রাখছি, তুমি সবকিছু ভুলে গেলে আর কি, মানে এটাই আর বলতে পারো, আমি কেন বলতে পারি না, মানে অসাধারণ, মানে প্রত্যেকটা কথার সাথে অসাধারণ,
এত সহজে ভুলতে পারো, আমি কেন ভুলতে পারি না। তুমি সাইকেল চালানো শিখবে তাই আমি আজও সাইকেল নিয়ে বেরোই, এরকম একটা কিছু ছিল।
এরকম কিছু একটা ছিল আর কি। মানে
উফ, তুমি সিগারেটের প্যাকেটটা ছুড়ে দেবে তাই জন্য লুকিয়ে রাখি, বাট তুমি নেই, কে ফেলবে।
সিগারেট প্যাকেট আছে, চশমাটা বললো না, চশমাটাও যেটা খুলে রাখি তোমার চোখ, কালো চোখগুলো শুধু দেখতে পাই না, মানে এরকম এরকম কি যে একটা এরকম ব্যাপার ছিল আর কি। মানে অসাধারণ আর কি লিরিক্সটা একবার শুনলে লিরিক্স গুলো, হ্যাঁ তুমি নেই আর কি, মানে প্রত্যেকটাতেই মানে তাকে না পাওয়ার আর কি কথাটা এখানে আছে আর কি।
অসাধারণ। তুমি বুঝতে চাইবে বলে ফিজিক্স বইটা এখনো রাখি, বাট তুমি তো নেই। অসাধারণ, অসাধারণ একটা গান শুনলাম।
অসাধারণ, অসাধারণ, কিচ্ছু নেই, একটা অ্যানিমেটেড সেইভাবে খুব হাই
এবং তার কোনো হ্যাঁ, হতে পারে যে সিম্পল বাট ডিপ মিনিং ছিল।
সিম্পল অ্যানিমেটেড, কিন্তু খুব ডিপ মিনিং, খুব ডিপ মিনিং, মানে মানতেই হবে, খুব অসাধারণ আর কি অবস্থান।
সে তার স্মৃতিতে সিগারেট খাচ্ছে, সে একজন বড় পেন্টার হয়ে গেছে এবং তার প্রেমিকের সাথে, মানে বর্তমান প্রেমিকের সাথে তার ছবি আঁকছে তার সামনে, এবং সেটা যে কতটা বেদনাদায়ক হতে পারে সেটা সবাই জানে।
ছবি দেখে আচ্ছা,
এবং লাস্টের সিনটা আমার দেখালো যেটা দারুণ লাগলো। লাস্টের সিনটা বুঝতে পেরেছিস?
মানে ওদের যে ভালোবাসাটা ছিল ওটা গিয়ে মানে কবরে আর কি, হ্যাঁ, কবরে আর কি কাকটা নিয়ে গিয়ে,
এক্স্যাক্টলি, মানে ছেলেটা মারা গেল, কাক বা পাখি হোক, সেটা ক্যানভাসটা নিয়ে ওখানে রেখে দিল এবং সে ক্যানভাসে ফুটে উঠলো তাদের স্মৃতির ছবি।
কাক বা পাখি হয়ে যায় এটা মানে হ্যাঁ সেই স্মৃতিটার ছবিতে আর কি। খুব অসাধারণ, মানে দারুণ দারুণ কনসেপ্ট, খুব ভালো লাগলো আর কি, মানে খুব দারুণ সাজেশন তোমাদের, অসংখ্য সত্যি।
অসাধারণ, সিরিয়াসলি অসাধারণ। অসংখ্য ধন্যবাদ Highway ব্যান্ডকে এবং সমস্ত আমাদের বন্ধুদেরকে যারা এত সুন্দর গান সাজেস্ট করেছো। ক্ষমা চেয়ে নিয়েছি এতটা দিন বাদে আনার জন্য, বাট রিয়েলি ফ্যান্টাস্টিক ইয়ার, দারুণ লাগলো, দারুণ লাগলো, দারুণ লাগলো।
হ্যাঁ, এত দেরি করে এটা কি করে আনলাম, মানে সত্যি খুব খুব অসাধারণ, মানে মনটা ভরে গেল। হ্যাঁ, মানে মনটা সত্যি খুব খারাপ ছিল, কিন্তু এই গানটা শোনার পরে যেন মনটা সত্যি খুব ভালো লাগছে, একদম মন থেকে বলছি।
লিরিক্স এক নম্বর, ভোকাল আমার ভাই করেই দিয়েছে, ফাটাফাটি ছিল।
এক নম্বর লিরিক্স, কোনো কথাই হবে না
তার মধ্যে গিটারের ইউজেস গুলো ছিল দারুণ। ড্রামস, গিটার, ড্রামস, এই দুটো ইনস্ট্রুমেন্ট অল টাইম আমাকে ফ্যাসিনেট করে এবং অন্য জগতে নিয়ে যায় যখনই আমি শুনি না কেন। এই জন্য আমার বললাম তো, এই জন্য ব্যান্ডের গান মিউজিক আমার অন্যরকম লাগে, অন্য জগতের যেন মনে হয়, ফাটাফাটি ছিল,
সত্যি। না সত্যি বাংলাদেশের মানে যত ব্যান্ড সম্বন্ধে আমরা অভিজ্ঞতা আমরা অর্জন করছি আর কি ডে বাই ডে, মানে সত্যি খুব ভালো লাগে। এত ভালো ভালো ব্যান্ডের গান আমরা এখনো শুনিনি, জানতে পারছি, এটা সত্যি কিন্তু একটা বিরাট পাওনা আমাদের কাছে, সব তোমাদের জন্য।
বিশাল বিশাল। এবং এই ব্যান্ডের, এইসব ব্যান্ডের গান হয়তো আমরা যাতে না শুনলে হয়তো অনেকটা দিন বাদে শুনতাম, অনেকটা দিন বাদে শুনতাম হয়তো, বাট এতটা তাড়াতাড়ি এত সুন্দর সুন্দর গান যে পাচ্ছে, thanks to the Bongs Reaction এবং আমাদের বংস রিঅ্যাকশনের পরিবারকে এত ভালোবাসা দেওয়ার জন্য।
হ্যাঁ মানে হয়তো অনেকদিন বাদে, হ্যাঁ অনেকটা দিন বাদে শুনতাম। সত্যি তাই, সত্যি তাই,
সিরিয়াসলি মনটা ভরে গেল।
মনটা ভরে গেছে সত্যি ভাই। মানে আমার একটা কোয়েশ্চেন আছে, আমি একটা জিনিস বলতে চাই, এই যে গানটা আমি মানে এটা একটু কনফিউজ আছে যে এই ভাই তোর কি মনে হয় এই ভাইটাই কি যখন হাই নোটটা দিলে ইনিই দিচ্ছিলেন নাকি না অন্যটা কেউ একজনেরই ছিল না?
একদম একদম। না না, ভয়েস একজনেরই ছিল।
হ্যাঁ আচ্ছা, মানে আলাদা কিন্তু লেভেল, মানে কোনো প্রশ্নই হবে না।
একদম একদম একদম। একদম একদম। সে তার প্রেমিকাকে ভেবেই, প্রাক্তন প্রেমিকাকে ভেবে গাইছিল, এতটা আমি কনফার্ম।
মানে গলাটা ওইখানটা যে মানে সেই এটা একদম একদম এটা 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 নিয়ে ভাইয়া যদি দেখে থাকে, ভাইয়ার থেকে যদি হ্যাঁ বেদনা, আমি তো বললাম তোকে প্রথমে বললাম মানে একটা গলাটা সেই হ্যাঁ মানে সেই ওই অসাধারণ আর কি, ওই জিনিসটা দারুণ লেগেছে।
প্রাক্তন প্রেমিকাকে ভেবেই সে গাইছিল। কেননা সে ভয়েসের মধ্যে একটা বেদনা আমি খুঁজে পেয়েছিলাম। তুমি অসাধারণ ছিল।
এক নম্বর, এক নম্বর, এক কথায় এক নম্বর, কোনো কথা হবে না।
বেশ ভালো লাগলো সিরিয়াসলি, এক নম্বর, একদম একদম অসাধারণ লাগলো গানটা, গান সাজেস্ট করার জন্য।
thank you সবাইকে যে এত সুন্দর একটা রিকোয়েস্ট মানে গান সাজেস্ট করার জন্য, সত্যি খুব অসাধারণ।
এবং Highway ব্যান্ডকে অনেক ধন্যবাদ এবং প্রশংসা জানাই এত সুন্দর একটা গান করার জন্য, ফাটিয়ে দিয়েছো বস।
অনেক ধন্যবাদ এত সুন্দর
এবং রিসেন্ট আমি এটা শুনেছিলাম যে জয় বাংলা কনসার্ট হয়েছিল, এবং জয় বাংলা কনসার্টটা আমার কাছে কনসেপ্টটা ক্লিয়ার না, এটা কি ব্যান্ডের জন্য কি কিছু কনসার্ট নাকি জয় বাংলা বাংলাদেশের হিসাবে কিছু একটা কনসার্ট, এটা ঠিক আমার কাছে স্পষ্ট ক্লিয়ার নয় কনসেপ্টটা।
মানে আমাদের
তোমরা যদি কেউ থেকে থাকো তো প্লিজ এটা জানিও। এবং এরকম কি কোনো রকম কনসার্ট হয় যেখানে বিভিন্ন রকম শুধুমাত্র ব্যান্ড পার্টিসিপেট করে, অন্য কেউ না, শুধুমাত্র ব্যান্ড পার্টিসিপেট করে এরকম কিছু যদি কোনো রকম কনসার্ট হয় বা কোনো কিছু জিনিস হয়, তো প্লিজ আমাদেরকে সাজেস্ট করো, আমরা সেটা দেবো, ডেফিনেটলি দেবো।
একদম একদম একদম
তো বেশ ভালো লাগলো তোমাদের।
বেশ ভালো।
যদি আমাদের সাথে ভিডিও দেখে ভালো লেগে থাকে তাহলে করে দাও লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর বেল বাটনটা টাং করে বাজিয়ে দাও।
লাইক
যারা আমাদের চ্যানেলটা
সাবস্ক্রাইব করে নাও আর কমেন্ট করে জানাবে কেমন লাগলো এই রিয়াকশনটা। আমাদের তো অসাধারণ লেগেছে গানটা, তার সাথে তোমাদেরও ভালো লেগেছে এটা একদম শিওর আর কি, কোনো গ্যারেন্টি শিওর যাই বলো আর কি, সেটা নিয়ে কোনো মানে দ্বিধা নেই আর কি মনের মধ্যে।
গ্যারেন্টি
আর অবশ্যই ইনস্টাগ্রামে দুজনকে বেশি করে ফলো করো, আর ফেসবুকের গ্রুপটাকে তাড়াতাড়ি জয়েন করে নাও, পেজটাকে লাইক করে সব জায়গায় শেয়ার করে দাও। তার সাথে ইউটিউবের চ্যানেলটাকেও একদম শেয়ার করতে ভুলে যেও না, যেটা আগে বলি সেটা পরে বললাম। তো সব জায়গায় শুধু আমাদের ছড়াতে থাকো, যাতে আমরা আরো এগাতে পারি, তোমাদের ভালোবাসার যোগ্য হয়ে উঠি আরো ডে বাই ডে।
একদম। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ভালোবাসা ভালোবাসা পরবর্তী ভিডিওতে তোমার সাথে আবার দেখা হচ্ছে, তখন জন্য টাটা।
ছড়িয়ে দিও। টাটা।